তারা স্বাভাবিক জীবনে ফিরে আসবে, তারা এটা চাচ্ছে না।
এই কারণে আর কি ওনার পদত্যাগ।
আসলে এটাই পদত্যাগ, ওনার ব্যর্থতার কারণে পদত্যাগ।
তো আমরা আরেকটা খবর জানতে পারতেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে সরকারের যদি রাষ্ট্র গঠন করার মতো লোক থাকে তাহলে আমাদের রাজনৈতিক দলের প্রয়োজন নাই। তো এই কারণেই কি উনি জুলাই স্মৃতি ফান্ড থেকে পদত্যাগ করে এমপি নির্বাচন করতেছে?
আসলে আমি একটা কথা বলি আপনাকে, বাংলার নবাব সিরাজউদ্দৌলা মীরজাফরকে সে মনে প্রাণে বিশ্বাস করতে পারতাছিল না। তখন কি করলো যে কোরআন শরীফ দিল, যে মীরজাফরের হাতে দিল যে তুমি কোরআন শরীফ ছো, যে তুমি আমার পক্ষে কি কাজ করবা কি মুক্তিযুদ্ধ মানে যুদ্ধে, পলাশির যুদ্ধে। তখন মীরজাফর কিন্তু কোরআন শরীফ ছুঁইছিল, কিন্তু আপনারা দেখতে পান এই মীরজাফরের জন্যই নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছে। আপনারা জানতে চান আমরা সারজিসকে কোনভাবে বলবো বলে না, সে তো আমাদের মহানায়ক, কিন্তু আমরা দেখতে পাই একটা জিনিস যে বেইমানি একটা ছাপ পড়তে আছে sarjis ভাইয়ের, যেটার কারণে আপনার বৈষম্য বিরোধী ছাত্রদের আত্মকন্দল প্রকাশ পাইতে আছে এবং তাদের ব্যর্থতা প্রমাণ পাইতে আসি। এবং আমি মনে করি তারা যে ব্যর্থতা হইতাছে, যে এটা তাদের নিজের ব্যক্তিগত কারণেই বা নিজেদের কারণে আত্মকেন্দ্রিক হওয়ার কারণে এই ব্যর্থতা।